হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। ফেসবুক এর দুই হাজার পঁচিশ সালের নতুন দুইটি মোস্ট কমন আপডেট চলে এসেছে। সেটা হলো যে আমরা আগে যদি রিল কন্টেন্ট যদি আপলোড করি তাহলে আমাদেরকে পেজ ক্রিয়েটরের মধ্যে হচ্ছে পেজ ক্যাটাগরির মধ্যে দিতে হতো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। সো এখন সেই অপশনটি পরিবর্তন হয়ে এখন চলে এসেছে রিল ক্রিয়েটর। সো সেটি আপনারা যদি আপনার পেজে চলে আসেন তাহলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে নিচে যে পেজ নামে যে অপশনটি লেখা আছে সেখান থেকে লেখা থাকবে যে রিল ক্রিয়েটর। এখন দেখতে পাচ্ছেন যে রিল ক্রিয়েটর অপশনটি লেখা আছে। সো ওরা এখন ফেসবুকের মধ্যে ভিডিও এর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বাদ দিয়ে এখন রিল, ওরা হচ্ছে এখন রিলকে বেশি সাপোর্ট করতেছে। সো আপনারা অবশ্যই রিল দিকে ফোকাস করবেন এবং বেশি বেশি করে রিল আপলোড করবেন। সো দুই নম্বর যে আপডেটটি রয়েছে সেটি দেখার জন্য আপনারা আপনাদের পেজে ড্যাশবোর্ডে আসবেন, আসার পর মনিটাইজ সেকশনে আসার পর দেখতে পারবেন। সো আপনারা যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওর মধ্যে একটু লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সামনে নতুন কোন ক্যাটাগরির উপর আপনার ভিডিও চান সেটিও কমেন্টে জানাবেন এবং আপনাদের পেজও কি এই রিল ক্রিয়েটর এবং মনিটাইজেশন যে দুইটি অপশন রয়েছে এগুলো কি আপডেট হয়েছে কিনা সেগুলো অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। এবং আমাদের পেজে যে গ্রুপগুলো রয়েছে, যে গ্রুপ একটি বা দুইটি রয়েছে সেখানে আপনারা জয়েন হয়ে আমাদের পেজে এবং গ্রুপে খোঁজ করবেন যে আপনাদের কেমন পেজের স্ট্যাটাস কেমন এবং আপনারা কেমন ভিডিও আপলোড করতেছে এবং মনিটাইজেশনের কয়টি মনিটাইজেশন এনেবল হয়েছে সেগুলো সম্পর্কেও আপনারা আমাদের গ্রুপে পোস্ট করতে পারবেন এবং সামনে কোন রিলেটেড ভিডিও চান সেটিও আপনারা কমেন্টে জানাতে পারবেন। সো যদি মনিটাইজ সেকশনে আসেন তাহলে নিচে লেখা আছে যে হচ্ছে ক্রিয়েটর, যে আগে লেখা ছিল হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, এর ও নিচে যে লেখা আছে সেটা হচ্ছে ক্রিয়েটর। যে আপনার যার ফ্যান্স রয়েছে গেমস ভিডিও তৈরি করেন তাদের জন্য হচ্ছে লাভ ক্রিয়েট বা এগুলো এগুলো হচ্ছে আপনারা সেন্ড করে সেখান থেকে মনিটাইজেশন এনেবল করতে পারবেন। সো এগুলো ওরা এখনও নতুন, সো আরও সামনে আপডেট আনবে, সেগুলো দেখতে আমাদের পেজে দিকে ফোকাস দেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।